আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ওয়ালপেপারগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়ালপেপারগুলো কিন্তু আপনি চাইলে আপনার ফোনের হোম স্ক্রিন অথবা লক স্ক্রিনে কিন্তু লাগাতে পারবেন। দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তো কিভাবে আপনি তৈরি করবেন এরকম Wallpaper, তো চলেন আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো আমার মতো name wallpaper তৈরি করার জন্য একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ করে দেবেন name wallpaper লিখে একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি একটা ওপেনে ক্লিক দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু সেম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপরে একটা কিছু পারমিশন চাইতে পারে, দিয়ে দিবেন। তারপরে name wallpaper দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নেম, your name লেখা রয়েছে। তার নিচে টেক্সট যে অপশনটা রয়েছে ওখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যে নামটা, আপনার যে নাম সেই নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন ফন্ট নামে অপশন, শেষের দিকে চলে যাবেন। শেষের দিকে গেলে কিন্তু আপনি একটা ফন্ট দেখতে পাবেন, যেরকম একটা ফন্ট দেখতে পাবেন। এই ফন্টের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু ফন্টের সাইজটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো তারপরে এদিকে একটু সরে যাবেন স্ক্রল করে, তারপর ব্যাকগ্রাউন্ড ইমেজ দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ড ইমেজে ক্লিক দিবেন। এখানে অনেকগুলো ইমেজ রয়েছে, আপনার পছন্দের মতো যে কোনো ইমেজ কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো এখানে যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটা, এটা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো এটার উপর ক্লিক দিয়ে ক্রস বাটনে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। তো এখন এটাকে আপনি চাইলে একটু ছোটো বড় করে নিতে পারবেন। তো সাইজ নামে যে অপশনটা রয়েছে সাইজে ক্লিক দিবেন। তারপর এটাকে চাইলে আপনি বড় করতে পারবেন, একটু ছোট করতে পারবেন, আপনার ইচ্ছা মতো পজিশন মতো সুন্দর করে বসিয়ে দেওয়ার পর ক্রস বাটনে ক্লিক দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ফন্ট কালার নামে একটা অপশন রয়েছে, ফন্ট কালারে গিয়ে সাদা ফন্টটা সিলেক্ট করে দিবেন। দেওয়া হয়ে গেলে কিন্তু মোটামুটি আমাদের কাজ হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে অপাসিটি রয়েছে, শ্যাডো, এটা টেক্সট অপাসিটি, এটাকে চাইলে আপনারা কমিয়ে দিতে পারবেন। অবশ্য কমিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি রাখলে এটা ভালো দেখাচ্ছে। তো আমাদের কাজ কিন্তু এখানে সম্পূর্ণই শেষ। এখন আমাদেরকে এটা আমাদের ফোনের হোম স্ক্রিন লক স্ক্রিনে সেট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট যে অপশনটা রয়েছে, নেক্সট অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক দিলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো তারপরে দেখতে প্রথমে একটা অপশন রয়েছে বড় করে সেট Wallpaper নামে যে অপশনটা রয়েছে, এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর home screen, lock screen, home and lock screen, আপনি যেটা সিলেক্ট করবেন সেটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু আমাদের এই ওয়ালপেপারটা সেট হয়ে যাবে। যেমন আমরা এটা কিন্তু লক হোম স্ক্রিনে সেট করেছি, দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়ালপেপারটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে, আমাদের আমাদের ফোনের হোম স্ক্রিনে কিন্তু চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম যে কোনো নাম দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা Wallpaper তৈরি করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।